মেরাজ উপলক্ষে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে যত উপঢৌকন দিয়েছেন, যত উপহার দিয়েছেন, যত হাদিয়া দিয়েছেন, তার ভেতরে মানুষ যেন তার ব্যক্তি জীবনকে সুন্দর করতে পারে, পরিবারকে সুন্দর করতে পারে, সমাজকে সুন্দর করতে পারে, দুনিয়ার জীবনকে আলোকিত করতে পারে, আখেরাতের জীবনকে যেন আলোকিত করতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মেরাজ উপলক্ষে রসুলে পাকের মাধ্যমে গোটা মানব জাতির জন্য 14 দফা কর্মসূচি রব্বুল আলামিন ঘোষণা করেছেন। কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর দেয়া উপহার বান্দার জন্যে 14 দফা। খুশি হইতে পারেন নাই বোধহয়। উপহারটা কে পাঠাইছেন? সবাই বলুন, সবাই বলুন, কার জন্যে? বান্দার জন্যে। তো আমি আপনি কি লজ্জা হয়, তাই না? বান্দা শব্দটি যার আরবি হলো আব্দ, এই শব্দটি এত বেশি ওয়েটেবল যে নবী শব্দের চাইতেও এই শব্দটি আল্লাহর কাছে অনেক বেশি দামি। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের বড় বড় গুণগুলি বলার সময় নবী শব্দ, রাসূল শব্দ ব্যবহার না করে রব্বুল আলামিন আব্দ শব্দ ব্যবহার করেছেন। যেমন কোরআন নাজিল সম্পর্কে বলতে গিয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সে আল্লাহ তাআলা যিনি তার বান্দার উপরে এই ফুরকান নাজিল করেছেন, গোটা মানব জাতিকে, গোটা জিন জাতিকে, জগৎবাসীকে যেন আখিরাত সম্পর্কে সতর্ক করে দিতে পারেন। কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মেরাজের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী শব্দ, রাসূল শব্দ ব্যবহার করেননি, আব্দ শব্দ ব্যবহার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সে মহান সত্তা আল্লাহ তাআলা রাতের একটি অংশে যে রব তার এক প্রিয় বান্দাকে, তার আব্দ, তার বান্দাকে ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা।
রাসূলুল্লাহকে মেরাজ করালেন আল্লাহ তাআলা, নবী শব্দ বললেন না, রাসূল শব্দ বললেন না, আল্লাহ রাব্বুল আলামিন আব্দ শব্দ ব্যবহার করেছেন। এই আব্দ শব্দটি নবী রাসূলের চাইতেও আল্লাহর কাছে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রিয় হতে চাই, সবাই হতে চাই। তাহলে আমাদের ডিজিগনেশন, লকব কি হবে? আব্দ। কি হবে? সবাই বলুন মোহাব্বতে, আরো জোরে। অর্থ কি? বান্দা। অর্থ কি? অর্থ কি? বান্দা, গোলাম। আমরা আব্দ, আমরা গোলাম। কার? সবাই বলুন কার? আমরা গোলাম, আল্লাহর গোলাম আমরা। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জীবন, পরিবার, সমাজ, দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করার জন্য মেরাজের কালে 14 দফা কর্মসূচি দিলেন। কয় দফা? সবাই বলুন। আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত দিয়ে শুরু করলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা, ও আমার আব্দ, আমার গোলাম যারা যারা আমার গোলামি স্বীকার করে নিয়েছো, মেনে নিয়েছো, অ্যাকসেপ্ট করেছো, তোমাদের জন্য আমি আল্লাহ চূড়ান্ত ভাবে ফায়সালা করে দিলাম। এটা আমার ফাইনাল ডিসিশন, চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, তোমরা গোলামি করবে কেবলমাত্র একমাত্র, সবাই বলেন কার? আরো জোরে, কার? ইল্লা ইয়াহু, তাকে ছাড়া আর কারো গোলামি করবে না, দাসত্ব করবে না। এটা আল্লাহ তাআলার ফাইনাল ডিসিশন, এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তা তোমরা তোমাদের মাতা পিতার উপরে ইহসান করবে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে। এবার আসুন, আল্লাহর কথা মেনে নেয়া বান্দার জন্য নফল। ঘুমাই গেলেন তো? প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে বুঝতে হবে। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝাতে পারি। উদাহরণস্বরূপ শরীয়তের আনুগত্যের বিধানগুলিকে চার ভাগে বিভক্ত করা হয়। এক, ফরজ। দুই, ওয়াজিব। তিন, সুন্নাত। চার, মুস্তাহাব।
এটার ব্যবধানটা সঠিক পরিমাপ করা যাবে না, তবে একটা আন্দাজ দেওয়ার জন্য বলছি। ধরুন আপনার একটা গরু আছে, দাম হলো 2 লাখ টাকা। একটা ছাগল আছে, দাম হলো 20,000 টাকা। একটা মোরগ আছে, দাম হলো 500 টাকা। একটা ডিম আছে, দাম হলো 15 টাকা। কষ্ট হচ্ছে বুঝতে ভাই? প্রিয় ভাইরা আমার, গরুটা রেল লাইনের পাশে দৌড়ে চলে যাচ্ছে, গাড়ি আসতেছে, ট্রেনের নিচে পড়বে। ট্রেনের নিচে গরু পড়লে তো বাঁচবে। আচ্ছা, ছাগলটা চড়ে নেওয়ার জন্য রশি ধরে টানতেছে, মোরগটাকে একটা শিয়াল ধাওয়া করেছে, ডিম একটা বাচ্চা হাতে নিয়েছে, উড়িয়ে ফেলে ভেঙে ফেলবে, ঢিল মেরে ভেঙে ফেলবে। আগে আপনি কোনটা রক্ষা করতে যাইবেন? কিতাবা মাতুক্কা কেন? হ্যাঁ, গরুর দাম বেশি, বাকিগুলো পরে। আগে হলো গরু আর বাকিগুলি পরে, কারণ সবগুলি 13 বার বিক্রি করলেও একটা গরুর মূল্য হয় না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, বুঝতে হবে আমরা সমাজে যেগুলি নিয়ে ঝগড়া ফাসাদ করি এগুলির দাম হলো শরীয়তে ডিমের মূল্য, এর উপরে মোরগ, এর উপরে হলো ছাগল, তার উপরে গরু। আমি বুঝাবার জন্য বলছি, ডিমের তুলনায় গরুর দাম যেমন, আমাদের ঝগড়াঝাটির তুলনায় আমাদের ফরজ এবাদতগুলির দাম তেমন। আমাদের মুস্তাহাব যে আমলগুলি নিয়ে ঝগড়া করি এগুলির তুলনায় এমন ফরজের মূল্য। আগে ফরজকে রক্ষা করতে হবে। এবার আসুন যে কথাটা বুঝাতে চাই, এটা হলো আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্বলিত সব বিধান মেনে নেয়া বান্দার জন্যে ফরজ। বান্দার জন্যে সবাই বলুন আরো জোরে, ফরজ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর আদেশ নিষেধ সবটা বিধান গ্রহণ করা, মেনে নেয়া, এটা ফরজ। আর আমলের ক্ষেত্রে কোনোটা হলো ফরজ, কোনোটা ওয়াজিব, কোনোটা নফল। সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই সালাতগুলির কথা কোরআনে আছে। এই 5 ওয়াক্ত সালাত আদায় করা এটা কি ফরজ। আর তাহাজ্জুদের কথা কোরআনে আছে, এটা মেনে নেয়া ফরজ, আর আমল করা হলো নফল। আমল করা হলো নফল। মুআজ্জিজ হাজিরিন, এত লম্বা কথা বলার উদ্দেশ্য হইল আল্লাহ রব্বুল আলামিন এই বিশাল কোরআন আমাদেরকে দিলেন। এই কোরআনের ভিতরে মেরাজ উপলক্ষে আল্লাহ তাআলা আমাদেরকে 14 দফা দিলেন। এই 14 দফার এক নাম্বার হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ইবাদত করবে আল্লাহ। 2 নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, তোমরা মা বাবার প্রতি ইহসান করবে। মা বাবার প্রতি ইহসান করা এটা নফল। মাতুক্কা, মা বাবার প্রতি ইহসান করা এটা নফল। সবাই বলুন, সবাই বলুন, ফরজ। এবার আসুন, আরবি ভাষায় ইহসান একটি শব্দ, ইনসাফ আরেকটি শব্দ, আর জুলম একটি শব্দ। তাইলে কয়টা শব্দ হইল? তিনটা। ইনসাফ, ইহসান, জুলুম। আছেন তো ভাই আমার সাথে? ইনসাফ, ইহসান, জুলুম কাকে বলে আমি সহজ করে বুঝাতে চাই। ধরুন আপনি কুলাউড়া এসে ট্রেন থেকে নেমেছেন, ওখান থেকে একটা সিএনজি ভাড়া করেছেন, আপনার তেরাকুড়ি আসবেন। সিএনজি ওয়ালার সাথে আপনি কন্ট্রাক্ট করেছেন, সিএনজি ভাড়া 200 টাকা। সিএনজি ভাড়া কত টাকা? 200। তেরাকুড়ি এসে তার সাথে চুক্তি ছিল 200 টাকা। এই 200 টাকা তাকে বুঝিয়ে দিয়েছেন, এটা হলো ইনসাফ। কথা কি ভাই বুঝতে পারছেন? ইনসাফ মানে হলো সমান সমান, ইনসাফ মানে হলো সমান সমান। জুলুম কাকে বলে? কুলাউড়া থেকে তেরাকুড়ির ভাড়া চুক্তি ছিল 200 টাকা। আপনি বাড়িতে এসে নেমে, আপনার বাড়ি এখানে, ড্রাইভারের বাড়ি দূরে, ও আপনাকে কিছুই করতে পারবে না, এই জন্য 200 টাকার চুক্তিতে আপনি তাকে 150 টাকা দিয়েছেন। চুক্তি ছিল কত? দিলেন কত? বেশি দিলেন না কম দিলেন? কম দিয়েছেন। এটাকে বলা হয় জুলুম। কি বলা হয়? জুলুম। তাহলে ইনসাফ হলো সমান সমান, জুলুম হলো কম দেওয়া। আর ইহসান কি? এবার এটা বলতে চাই। কুলাউড়া থেকে ভাড়া চুক্তি ছিল 200, আপনি তেরাকুড়ি এসে তাকে 200 টাকা হাতে বুঝিয়ে দিলেন। 200 টাকা বুঝিয়ে বললেন, বাবা তোমার 200 পাইছো? ও বলল যে হ্যাঁ স্যার পেয়েছি। আবার আপনি পকেট থেকে 50 টাকা বাড়তি দিয়ে বললেন যে বাবা এটা দিয়ে তুমি চা খেয়ে নিও। কথা ছিল 200, দিলেন কম দিলেন না বেশি দিলেন? তাইলে যদ্দুর পাওনা সমান সমান দেয়া, এটাকে বলা হয় ইনসাফ। যদ্দুর পাওনা তার কম দেয়া, এটাকে বলে জুলুম। আর যদ্দুর পাওনা এর চাইতে বেশি দেয়া, এটাকে বলা হয় ইনসাফ, ইহসান। এটাকে কি বলা হয়? যদ্দুর পাওনা এর চাইতে বেশি দিয়া এটাকে বলা হয় ইহসান। সবাই বলেন কি বলা হয়? ইহসান। এখন আল্লাহ রব্বুল আলামিন অন্য সব কাজের বেলায়, হিসাবের বেলায়, দেনা পাওনার বেলায়, লেনদেনের বেলায় রব্বুল আলামিন বললেন তোমরা ইনসাফ করবে, জুলুম করবে না। যিনি তোমার কাছে যতটুকু পাওনা অতটুকু তাকে বুঝিয়ে দাও, পাওনাদারের হক পাওনাদারকে বুঝিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন মা বাবার বেলায় ইনসাফ শব্দ ব্যবহার করলেন না। মা বাবার বেলায় রব্বুল আলামিন বললেন মা বাবার উপরে শুধু ইনসাফ করলেই হবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা তোমার জন্য যদ্দূর করেছেন অদ্দূর করলেই হবে না, বরং মা বাবা তোমার জন্য যা করেছেন এর চাইতে আরো বেশি করে তোমাকে মা বাবার প্রতি ইহসান করতে হবে। জোরে করুন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, আমি আর কি করে বুঝাতে পারবো আপনাদের জানি না। মা বাবা আমার আপনার জন্য যদ্দূর করেছেন এটা সমান সমান বুঝিয়ে দেয়াই তো সোটা খুব কঠিন। কিন্তু আল্লাহ বললেন শুধু ইনসাফ না, জুলুমের তো প্রশ্নই উঠে না, বরং মা বাবার বেলায় ইনসাফ হলেও চলবে না, মা বাবার বেলায় তোমাকে ইহসান করতে হবে বাড়ি গিয়ে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার চলুন আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় শুনতে চাই। সূরা লোকমানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান নামের একজন জ্ঞানী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা লোকমানের কথা স্মরণ করো। লোকমান তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বললেন, ও আমার কলিজার টুকরা নান্না মুন্না আদরের সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান বলেন, আল্লাহর সঙ্গে শিরিক করা বান্দার জন্য মহা বড় জুলুম। বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, হযরত লোকমান সন্তানদেরকে ডেকে সন্তানদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরছেন, তাওহীদের পরিচয় তুলে ধরছেন, শিরিক থেকে বেঁচে থাকার জন্য নসিহত করছেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত লোকমানের প্রতি এত বেশি খুশি হলেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, লোকমান রে, তুমি তোমার সন্তানদেরকে আমার পরিচয় তুলে ধরেছ, আমি আল্লাহ এখন তোমার সন্তানদের সামনে তোমার পরিচয় তুলে ধরব, সন্তানের সামনে মা বাবার পরিচয় তুলে ধরব। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও লোকমানের সন্তানেরা, দুনিয়ার সন্তানেরা, আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দেই, আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দেই, তোমরা তোমাদের মা বাবার উপরে ইহসান করো। তার কারণ হলো তোমার মা অত্যন্ত দুর্বলতার সাথে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছেন। তোমাকে দুধ পান ছাড়াতে তার 2 বছর সময় লেগে গেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর শুকর আদায়ের পর পর তোমরা তোমাদের মা বাবার শুকর আদায় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা থ্রেট করেছেন, ওয়া ইলাইকাল মাসির, আমার আদেশ পালনে যদি তুমি নড়চড় করো তাহলে জেনে রাখতে হবে তোমাকে কিন্তু আমার আদালতে আসতে হবে। নাউজুবিল্লাহ। বাড়ি গিয়ে সূরা আহকাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সন্তানেরা, আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দেই, মা বাবার প্রতি ইহসান করো। তার কারণ হলো তোমার মা তোমাকে অত্যন্ত কষ্ট সহকারে গর্ভধারণ করেছেন, বাজি রেখে তোমাকে প্রসব করেছেন, আর গর্ভধারণ এবং দুধ পান করিয়ে তোমার জন্য 30 মাস মা জননী তোমার পিছনে খেটে গিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 30 মাস মা কাটিয়েছেন, গর্ভে রেখেছেন, দুধ দান করেছেন।
প্রিয় ভাইরা আমার, মা এবং বাবা সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলতে গিয়ে কত কত রকমে কত যুক্তিতে আল্লাহ তাআলা কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাহ আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, সুন্দর দেহ পেয়েছো, তমতমে শরীর, দৃষ্টি শক্তিতে ভরা চোখ, শ্রবণ শক্তিতে ভরা কান, আর তীক্ষ্ণ বুদ্ধিতে ভরা তোমার বিবেক, এই সব কিছু পেয়ে তুমি আজকে আত্মহারা হয়ে গেছো, নিজেকে ভুলে গেছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা বান্দি, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দা, তোমার কি এমন একটি কাল অতিবাহিত হয়নি যেই কালে এই ধূলির ধরায় তোমার অস্তিত্ব ছিল না, তুমি কোন বস্তু বলে দুনিয়ায় তোমার পরিচয় ছিল না? বলেন সুবহানাল্লাহ। আজ থেকে 100 বছর আগে আমাদের অস্তিত্ব ছিল না, নাম নিশানা ছিল না। এই মানুষগুলিকে রব্বুল আলামিন ডেকে বলেন, আত্মঅহমিকায় তুমি ডুবে মরছ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার আত্ম অহংকারের কথা নিয়ে তুমি খুব বেশি উড়ে ঘুরে বেড়াইছো। আল্লাহ তাআলা বলেন, অহংকার করার আগে একবার চিন্তা করো। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, মানুষ অহংকার করার আগে, দাম্ভিকতা দেখাবার আগে একবার চিন্তা করো তোমার সৃষ্টি নিয়ে। তোমার সৃষ্টির উপাদান হলো এক ফোঁটা নাপাক পানি, যেই পানিটা শরীর থেকে নির্গত হলে গোসল করা ফরজ হয়ে যায়, যে পানিটা তোমার কাপড়ে লাগলে কাপড়টা নাপাক হয়ে যায়, যে পানিটা শরীরে লাগলে তোমার শরীরটা নাপাক হয়ে যায়। এমন এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমারে তৈরি করেছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে এক লম্বা বর্ণনা দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তৈরির উপাদান মাটি ছিল। আদম এবং হাওয়াকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করলেন। এরপরে থেকে মানব জাতির সৃষ্টির ধারাবাহিকতা আল্লাহ তাআলা অব্যাহত রাখলেন। রব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। তোমার মা বাবার মিলনে বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি তোমার বাবার দেহ থেকে ঝরে পড়ল। ফি কারারিম মাকিন, আমি আল্লাহ এই তোমার মায়ের পেটের ভেতরে একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আইসিইউর ভিতরে আমি আল্লাহ বাবার শরীর থেকে নির্গত এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ সংরক্ষণ করেছি। সুম্মা জাআলনা আন-নুতফাতা আলাকাতান ফাখালাকনা আল-আলাকাতা মুদগাতান ফাখালাকনা আল-মুদগাতা ইযামান ফাকাসাওনা আল-ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাবার শরীর থেকে নির্গত এই পানির ফোঁটাকে আমি আল্লাহ 40 দিনের ব্যবধানে এটাকে আমি আল্লাহর রক্তপিণ্ডে পরিণত করে দিয়েছি। তার 40 দিনের ব্যবধানে আমি আল্লাহ গোশতপিণ্ডে পরিণত করেছি। এরপরের আরো 40 দিনে আমি আল্লাহ ওই গোশতপিণ্ডের ভিতরে অস্থি পাঁজর সেট করে দিলাম। ফাকাসাউনা লিযামা লাহমা। আর এই শরীরটা যদি দুনিয়ায় আমি পাঠিয়ে দেই, শরীরের অর্গেনগুলি ধুলামালিতে মলিন হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে, অকেজো হয়ে যাবে। আবার একজনের শরীরের অঙ্গগুলি দেখলে আরেকজন ভয় পেয়ে যাবে। এই জন্য আমি রব্বুল আলামিন মায়ের পেটের ভেতরে রেখে 120 দিনের মাথায় রক্তপিণ্ডকে গোশতপিণ্ড, গোশতপিণ্ডকে হাড় হাড্ডি দিয়া সাজায়া আমি আল্লাহ একটা ফিজিক্যাল স্ট্রাকচার তৈরি করে দৈহিক আকৃতি দান করে তার উপর একটা চামড়া দিয়ে আমি আল্লাহ তোমার শরীরকে ঢেকে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ।